গণভবন থেকে কেউ চেয়ার নিয়ে আসছে, কেউ ল্যাপটপ নিয়ে যাচ্ছে, কেউ স্মৃতি হিসাবে বিভিন্ন জিনিসপত্র যা পাচ্ছে ছোট আকারের সব কিছু নিয়ে যাচ্ছে গণভবন ঢুকে। আলহামদুলিল্লাহ, আমরা এখন গণভবনের কাছাকাছি চলে এসেছি। হয়তো আমাদের গণভবন যেতে আমাদের আর মাত্র দুই থেকে তিন মিনিট সময় লাগবে। আপনারা সবাই আমাদের সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকে না হয় লক্ষ লক্ষ জনতার ঢোল, আজকে না হয় লক্ষ লক্ষ জনতার ঢোল হয়েছে। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমরা আপনাদের জন্য একটা বিজয়ী দেশ হিসাবে ঘোষণা দিতে চাচ্ছি। আমরা ওই কালো হাসিনা, চোর হাসিনা, ভোট চোর হাসিনা থেকে দেশকে রক্ষা করার জন্য আজকে সবাই রোডে নেমেছে। ছাত্র ভাইদের সাথে জনসাধারণ, আমরা আমরা আওয়ামী লীগ বুঝি না, সরি, আমরা বিএনপি বুঝি না, জামাত জামাতি জামাত বুঝি না, জামাত ইসলাম বুঝি না। আমরা আজকে সবাই সাধারণ জনতা, আমরা সবাই এসেছি আমাদের দেশকে ওই অবৈধ স্বৈরাচারী শেখ হাসিনা থেকে রক্ষা করার জন্য, যিনি আজকে বিগত সতেরো থেকে আঠারো বছর এই দেশটারে শুষি খেয়েছে। এই দেশে সম্পদ বলতে আর কিছুই নেই। আপনারা দোয়া করবেন, আমরা দেশ স্বাধীন করবই ওই ওই ফেরাউনের হাত থেকে। এরপরে আমরা দেশ গড়ব ইনশাআল্লাহ। আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।